বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছেন যে কিভাবে একটা প্রোফেশনাল পেজ ক্রিয়েট করা যায় কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। তো আমি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব কিভাবে একটি প্রোফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়, আপনারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিভাবে কাজ করতে পারেন, কিভাবে কি কি অ্যাড করতে হয় পেজের মাঝে, সম্পূর্ণ A to Z set up আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। চলেন মোবাইল স্ক্রিনে, let's go. প্রথমে আমরা পেজ ক্রিয়েট করার জন্য চলে যাব আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর আমরা আমরা প্রোফাইলটা লগ ইন করে নিব। তো আমি আমার পেজটা লগ ইন করা আছে, আমি আমার আইডিটাতে চলে যাই। তো আইডিতে চলে আসার পর আমরা পেজ ক্রিয়েট করার জন্য নর্মালিভাবে থ্রি ডটে ক্লিক করব। তো নেটটা একটু স্লো থাকার কারণে একটু লেটে আসছে। তারপরে আমরা চলে যাব পেজে, আমরা পেজেসে ক্লিক করে দিলাম। পেজেসে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারতেছেন এটা ক্রিয়েট নাও, একটা প্লাস আইকন আছে, ওইটাতে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর তারপরে আমরা গেট স্টার্টে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা পেজের একটা ইউনিক নাম দিতে পারি, যে কোনো একটা ইউনিক নাম দিবেন আপনারা, সুন্দর একটা ইউনিক নাম দিতে পারেন। তো আমি এই জায়গার মাঝে দিলাম তামিম, দেশের আমি আবার বাংলায় এনো তামিম দিয়ে দিব, তামিম। আমি মনে হয় এটা জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য তামিম তামিম। আমি ইংলিশ নামটা প্রথম দিই আর বাংলা নামটা শেষের দিকে দিয়ে দেই, তাহলে একটু ভালো দেখা যাবে। আপনারা একটা ইউনিক নাম দিয়ে আপনারা ক্রিয়েট করে নেবেন। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি ক্রিয়েটর কিতা আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিব অথবা কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। তো আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম, অথবা কন্টেন্ট ক্রিয়েটরও আপনারা দিতে পারেন। তো আমি কন্টেন্ট ক্রিয়েটরও দিয়ে দিই। অথবা ভিডিও ক্রিয়েটরও দিতে পারেন আপনারা আপাতত। আচ্ছা, আমি আর কোনো ক্যাটাগরি নাই দিলাম। তারপর আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। তো একটু লোড নিবে। এখানে লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই জিনিসটা কিন্তু মেইন জিনিস, এরকম কিন্তু অনেক জিনিস আছে আপনারা বোঝেন না, যার কারণে আপনাদের পেজগুলো ঠিকমতো রিচ করে না, বিভিন্ন সমস্যা হয়। আমি এই জায়গায় আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে এই জায়গায় প্রথম যে অপশনটা আছে এটা promote your product or service, বলতে আপনি যদি কোনো সার্ভিস প্রোভাইড করেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সার্ভিস অথবা অনলাইন বেদিক সার্ভিস প্রোভাইড করেন বা প্রোডাক্ট সেল করেন, তাইলে আপনি উপরের এটা ক্রিয়েট করবেন। উপরের অপশনটা সিলেক্ট করে সেটা আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। আর যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, একজন ভিডিও ক্রিয়েটর হতে চান, তাহলে আপনি ক্লিক করতে হইব নিচেরটা।
তো অবশ্যই বুঝাইতে পারছি, মনে করেন নিচেরটা ক্লিক করতে হবে। আপনি যদি এখন ভিডিও ক্রিয়েটর হন, আপনি যদি ভিডিও বানানোর জন্য পেজটা ক্রিয়েট করেন তাহলে নিচের অপশনটা ক্রিয়েট করতে হইব। তো অপশনটা সিলেক্ট করে আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এই জায়গা থেকে বলতে আছে আপনার প্রোফাইল ক্রিয়েট করার জন্য, আপনি কাভার ফটো ক্রিয়েট করার জন্য। তো এখান থেকে দিলে সবচাইতে ভালো হয়, আপনি লাস্টে না দিয়ে এখান থেকে সরাসরি দিতে পারেন। তো আমি জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য আমি দিচ্ছি। তো আমি আমার একটা ছেলের ছবি দিয়ে দিলাম। তারপর এখান থেকে কাভার ফটো, কাভার ফটো তো আমি আমার ফুলার একটা ছবি দিয়ে দিব। তো কাভার ফটোটা নিয়ে নিলে আমি নেক্সটে ক্লিক করে দেব। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো একটু সময় নিচ্ছে কারণ আমার নেটওয়ার্কটা অনেকটা স্লো হওয়ার কারণে। আমি ওয়াইফাইটা অফ করে আমি মোবাইল ডাটাটা একটু চালু করে দিই, তাইলে একটু ফাস্ট হবে। তো এরপরে এখান থেকে আসছে ইনভাইট, ইনভাইটটা আমরা পরে করব। তারপর আমি নেক্সটে ক্লিক করে দিব। এখান থেকে আপনারা নিচের অপশনটা অফ হয়ে থাকবো, এন দেখাইতে আছে marketing promotional email about your page. তো আমরা এটা অন না করে সেটা যেমন আছে এমন রেখে সেরে ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করার পরে মনে করেন আমাদের পেজটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হওয়ার পরে আমি কিছু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে এই পর্যন্ত এসেই বলে যে আমার পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। আমাদের পেজটা ক্রিয়েট হওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো ওখান থেকে আমরা স্টার্ট করে ক্লিক করে দিব। তারপর এখান থেকে নেক্সটে, নেক্সটে, আবার নেক্সটে বলতে লাস্টে ডান আসবো, ডানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা পেজটা সম্পূর্ণ করে ভাবে সেট আপ করে নিব। যেভাবে মনে করেন আমি একটা জিনিস আপনাদেরকে উদাহরণ দেই, আপনার ঘরটা যদি সুন্দরভাবে সাজানো গোছানো না থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, যার কারণে কেউ আসলে আপনার ঘরে বসতে চাইবে না, কোনো কিছু না। তেমনভাবে আপনি প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তো আমরা প্রোফাইলটাকে সুন্দর করে সাজিয়ে নিব। আমরা কি করছি, প্রোফাইল পিক দিছি, আবার ফটো দিছি, এতটুকুই না, আর অনেক কাজ আছে, আমরা সম্পূর্ণ কাজগুলো আস্তে আস্তে দেখিয়ে দিব। তো আমরা এরকম আসার পরে আমরা দিছি প্রোফাইল পিক, কভার ফটো। তো আমরা এখন থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডট থেকে আমরা প্রথমে একটা বাটন অ্যাড করে লইব। আমরা এখান থেকে মনে করেন এটা রিমুভ করে সেটা আমি নতুন করে সেটা অ্যাড করবো। তো আমি মেসেঞ্জারটা অ্যাড করে নিলাম। তারপরে আবার ব্যাক দিব আমরা, যেহেতু অ্যাড করা হয়ে গেছে। তো ব্যাক দেওয়ার পর আমরা এডিটে ক্লিক করে দিব। এডিটে ক্লিক করার পর এখান থেকে আমরা কিছু কাজ করব। প্রথমে ব্যাক দিব। তো আমি আপাতত এখানে শর্টকাটে দিব আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, এতটুকু আমি আপাতত দিলাম। দিয়ে সেটা আমি আপাতত আর কোনো কিছু দিলাম না এই জায়গায়। তো আমি পরে বাদ বাকিটা লিখে নিব। তারপর আমি সেভে ক্লিক করে দিলাম। তো এরপর আমরা এখান থেকে এই যে এডিট আছে, ডিটেলস এডিট, অথবা এই যে নিচে এডিট your about info, এই জায়গায় ক্লিক করে দিব।
বলতে আমরা সম্পূর্ণ ডিটেলস A to Z যেভাবে একটা ঘর সাজাইলে সুন্দর লাগে এভাবে সম্পূর্ণ আমরা পেজটাকে সাজিয়ে নিব। তো ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই ধৈর্য সহকারে সবকিছু দেখবেন, তাহলে অনেক কিছু কিন্তু শিখতে পারবেন এই জায়গা থেকে। তারপরে এই জায়গায় আমরা অ্যাড অ্যাড্রেস বলতে আমরা অ্যাড্রেসটা চাইতেছে, তো আমি এই জায়গার মাঝে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমি এই জায়গা থেকে দিয়ে দিলাম BRAHM Brahmanbaria. তো আমি ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিলাম, দিয়ে সেটা আমি মনে করেন এখান থেকে সেভে ক্লিক করে দিব। তারপর এখান থেকে সিটি, আমি এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে সেটা আমি সেভে ক্লিক করলাম। আপনারা আপনারটা ডিটেলসে দিয়ে দিবেন। তারপরে এটা কি অ্যাড জিপ, তো এখান থেকে আপনারা পোস্ট কোডটা দিয়ে দিবেন। তো 1234 আমি আমারটা দিয়ে দিলাম, দিয়ে সেটা আমি সেভে ক্লিক করে দিলাম। তারপরে এনটা কি অ্যাড লোকেশন ম্যাপ, এখান থেকে আপনারা সেভ করে দিবেন ক্লিক করে। তারপর এখান থেকেও সেভ করে দিবেন, তাইলে এইটা অ্যাড হয়ে গেল। তারপরে এখান থেকে বলতে আছে আপনার একটা ফোন নাম্বার অ্যাড করার জন্য, তো আমি একটা নাম্বার অ্যাড করে দিব। আমি চাইতেছি সুন্দরভাবে সবকিছু মোটামুটি অ্যাড করে দেওয়ার। তো আপনি এখান থেকে আপনার নাম্বারটি অ্যাড করে দিবেন। তো আমি আমার একটা নাম্বার অ্যাড করে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটা অ্যাড করে দিব। তো এটা নিচ্ছে না, কারণ হলো গিয়ে এটার সামনে +88 দিতে হবে। তো আমি +88 বলতে বাংলাদেশ কোডটা আমি দিয়ে দিলাম, দিয়ে সেটা সেভে দিলাম, তাহলে নিয়ে নিল। তারপরে এই জায়গায় একটা ইমেল দেওয়ার কথা বলছে, তো আমি এই জায়গায় একটা ইমেল দিয়ে দিব, আমার যে কোনো একটা ইমেল দিয়ে দিব। আপনারাও যে কোনো একটা ইমেল দিয়ে দিতে পারেন, নাম্বার নাম্বার সব কিছু দিয়ে দিবেন, দিবেন না কেন। তো আমি এই জায়গার মাঝে একটা ইমেল দিয়ে দিই, businessbytamim@gmail.com। তো আমি আমার একটা জিমেল দিয়ে দিলাম এই জায়গার মাঝে। তো জিমেল দিয়ে আমি সেভ করলাম, কন্টিনিউ হয়ে গেল। তারপরে অ্যাড the service, তো এই জায়গার মাঝে একটা সার্ভিস বলতে মনে হয় একটা ক্যাটাগরি অ্যাড করে দিবেন। আপনি ডিজিটাল দিয়ে দিতে পারেন অথবা যে কোনো একটা দিয়ে দিবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। আমি আমার ক্যাটাগরি অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। আমি এটা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট খালি আমি এটা সিলেক্ট করে দিলাম, তারপরে সেভে ক্লিক করে দিলাম, তারপর আবার সেভে ক্লিক করে দিলাম। আমার কিন্তু এটাও সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে অ্যাড ওয়ার্ক, অ্যাড ওয়ার্কে আপনি আপনার মনে করেন নিজস্ব যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আমি এই জায়গার মাঝে শর্টকাটে আমি আমার একটা পেজ মেনশন করে দিয়ে দিব my page হিসাবে। তো তামিম ইসলাম পিকে আমার পেজটা, তো আমি আমার পেজটাকে এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে টাইটেল জব হিসাবে my new PAG page দিয়ে সেটা আমি এই জায়গা থেকে সেভ করে দিলাম।
এখান থেকে শেয়ার করা লাগবে না। তারপরে আপনারা আরও অ্যাড করতে পারেন এখান থেকে যে কোনো ওয়ার্ক, যেমন আমার ইউটিউব, আমি YOU YouTube দিলাম, দিয়ে সে আমি টাইটেল জব হিসাবে এই জায়গার মাঝে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম তামিম ইসলাম পিকে। তো তামিম ইসলাম পিকে দেওয়ার পরে এই যে এর কিতা দিয়া সেটা, এরপরে তামিম ইসলাম পিকে ওই জায়গায় ক্লিক করে দেবো। তারপরে এই জায়গা থেকে সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করা হইলে তারপরে এটা সেভ হয়ে যাবে। এখান থেকে আপনারা আরো অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি এই জায়গায় আরো একটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গার মাঝে দিলাম আমি পিকে আরোহী মিম, যেমন এটা আসলো, আসার পরে এখানে আমি টাইটেল জব হিসাবে দিয়ে দিলাম my wife. এমনি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট খালি দিচ্ছি আমি অ্যাড নিউ ওয়াইফ, এখান থেকে আমি দিয়ে দিলাম সেভ। তারপর এইটা হয়ে গেছে। তারপর আমি এখান থেকে কলেজ, আমি কলেজটা সিলেক্ট করে দিব। আমি আমাদের কলেজটা দিয়ে দিচ্ছি, নবীনগর কলেজ। তো আমাদের কলেজটা চলে আসবে, এই যে উপরেরটা। তো আমি কলেজটা অ্যাড করে দিলাম। এরপরে আমি আমার স্কুলটা অ্যাড করে দিব, নবীনগর স্কুল। এই যে স্কুলটাও আমি অ্যাড করে দিলাম। বলতে আমি যে স্কুলগুলো পড়াশোনা করছি এইগুলো আমি অ্যাড করে দিচ্ছি একে, অন্যগুলো না দিয়ে। তারপর আমি এখান থেকে অ্যাড সিটি, এখান থেকে আপনারা সিটি দিয়ে দিবেন। তো আমি চিটাগাং দিয়ে দিব, চিটাগাং। আমি আপাতত ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিই, BRA Brahmanbaria দিয়ে দিই। আমি ব্রাহ্মণবাড়িয়া দিয়ে সেটা আমি মনে করেন সেভ করে দিব। তো এখান থেকে আমি আমার টাউনটা অ্যাড করে দিব, সিটিটা অ্যাড করে দিয়েছি, এখন আমি টাউনটা অ্যাড করে দিব। তো টাউনে ক্লিক করে দিলাম। নেটটা একটু স্লো, যার কারণে একটু সময় নিচ্ছে। তারপরে এখান থেকে আমি আমার টাউনটা দিয়ে দিব, নবীনগর দিয়ে দিলাম। এই যে আসছে, এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। তো সেভে ক্লিক করার পরে এখান থেকে ক্রসে ক্লিক করে দিব। তারপর একটু নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করবো। তারপরে অ্যাড এ ঘন্টা বলতে আপনি যদি বিজনেস করেন এখান থেকে অ্যাড এ ঘন্টা দিতে পারেন। নট আমি অলমোস্ট ওপেন দিয়ে দিলাম, অল is open আমি দিয়ে সেটা সেভ করে দিলাম। তারপরে আবার সেভে ক্লিক।
আপনাদের যদি কোনো কিছু বুঝতে বা জানতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে নাম্বারটা দিয়েছিলাম ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার পেজে ইনবক্স করতে পারেন। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করানোর। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।